মায়ের খেদমত না করায় একসাথে ৩ স্ত্রীকে তালাক, ইসলাম কি বলে? মায়ের খেদমত না করায় একসাথে ৩ স্ত্রীকে তালাক। তো মার খেদমত না করলে মায়ের খেদমত করতে স্ত্রীরা তো বাধ্য নয়, আপনি তালাক কেন দিলেন? আপনি গুনাহগার হইবেন। আপনার মায়ের সেবা আপনি করবেন, আর মায়ের খেদমতের জন্য লোক নিয়োগ দিবেন, স্ত্রী করে রিকোয়েস্ট করবেন, ওরা সেবা করতে বাধ্য না, ইসলামের বিধান। বলছেন আমাদের দেশের বাংলাদেশের মা বোনেরা করে, মাশাআল্লাহ, এটা ভালো কাজ, আল্লাহ তাদের নেখায়াত দেখ। শুধু একটা সমস্যা বাইরে, আরেক বিয়ে করবার লাই অনুমতি দেয় না রে, দরকার নিজে লঞ্চ হই কাম করিব, হিডা কইও না। আর সৌদি আরব বললো হেরা কাম করতে না, শরীয়ত ঠিক, বিয়ে তুই যা করো করো গই, তোর লাতি দি কইব জো বাকাল বাকাল ইজাবিলাল বাকালা ওদের কোন যা ইজাবু লাহমিন ওয়া তুআমিন ওয়া জুসুয়া কোকাকোলা ওয়া মুসা, যা জুসান কোকাকোলা খাওয়া আর বোল্ডার কর। তাঙ্গ মহিলারা কিন্তু সেবা করে, হিতরে এদিক দিয়ে ঠিক আছে, কিন্তু ভাই হে অনুমতি দিত না। আল্লাহ আর মা বোনের করে বুঝাও, আমিন ক সুজন মাঝি হাত দিকে এভাবে চাইও না, ফাইতাল ফাইতাল। নূহ আলাইহিস সালাম সবারই উঠাইল তারে পবিত্র নৌকাতে মুজাফফরগঞ্জের বাজারে কুত্তা কুত্তুন্নি পর্যন্ত স্থান পাইল। আল্লাহর প্রিয় বান্দির কথা ভুলে গেল। 3 মাস 13 দিন পর এই নৌকা, এই কিস্তি তুর পাহাড়ে, যদি পাহাড়ে থেমে যায়। তারপর তিনি দেবপুরে এসে পদচিহ্ন নাই, জনমানবহীন পৃথিবী, কোনো প্রাণীও নাই, কোনো মানুষ নাই, শুধু এই 40 জন মুমিনেরা আছে। হায় হায়, এদেরকে নিয়ে পৃথিবীতে দ্বিতীয়বারের মতো মানব বিচরণ করাই দিচ্ছেন আল্লাহ জাল্লাহ শাহানু। নূহ আলাইহিস সালাম আস্তে করে হাঁটতে হাঁটতে দেবপুর দক্ষিণ পাড়া ইউসুফের মাগো বাজার বাড়িঘর তো আলামত নাই, সাইদি তারার বেড়া নারসানি এক কুড়ে করে আডার রুডি খোলার দিতে আছে। নূহ আলাইহিস সালাম দেখে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, মা গো মা, আপনি বেঁচে আছেন কিনা গো মা? বুড়ি কয়, আল্লাহ নবী নূহ, আমি কি কোনো সমস্যা হয়েছে নি? তুফান আইছে, বন্যা আইছে, আমার নিবেল নাই আইছেন। নূহ আলাইহিস সালাম জারু জার হইয়ে কাঁধে পকেট থেকে মোবাইলটা টেনে বের করে বাড়াইলাই রে, ফোন দে বাড়াইলাই, ঘটনা কেমনে খেলাইছ রে মাবুদ। আল্লাহ জাল্লাহ শাহানু ফোন রিসিভ করিয়া কয়, ও নূহ, তুমি আমার বান্দিকে ভুলে যেতে পারো, তামাম পৃথিবীর রাডার সিগন্যাল মিস করতে পারে, খবর সিগন্যাল মিস হতে পারে, আমি আল্লাহ আমার বান্দিকে ভুলতে পারি না। আমি আরশ আজিম থেকে রহমতের ফেরেশতা দিয়ে আমার বান্দির জীবন এবং ঘর সব কিছু রক্ষা করেছি।
এই প্লাটে পৃথিবী শেষ, কিন্তু বুড়ো মা আছেন। কলমা গো মুসলমানকে তামাম পৃথিবীর পরমাণু হামলা, যত রকমের হামলা হোক না কেন, তামাম পৃথিবীর কোনো মুসলমানকে কেউ শেষ করতে পারবে না। তাহলে এতক্ষণ পর্যন্ত বুঝলাম সবচেয়ে দাম কিসের? ইমানের। যদি লা ইলাহা ইল্লাল্লাহ থাকে, তামাম পৃথিবীর কোনো শক্তি আপনাকে শেষ করতে পারবে না। ইমান নাই, নামাজ কলমা যা থাক লাভ নাই। শুধু ইমান আছে, অটো পাস, নামাজ কলমা রোজা টোজা কিচ্ছু নেই। এবারে গতবারে পরীক্ষা আলেম দাখিল পরীক্ষা, কেন ঠিক নেই, 2-3 বিষয় হয়েছে অটো পাস, এত ভাই বুঝিয়ে গেছে। আর করোনা ভাইরাসের সময় সরকারও কারো দূর কি রেজিস্ট্রেশন কি হরফ দিল, মারছা মার মার অটো পাস, কি পাস? আল্লাহকে বান্দা তুই আইসত ইমান লই অটো পাস, যা জান্নাতে দিয়ে দিলাম। ইবলিসের সোরা তোর এই জিনিসটাই লই যে বেল্লাই আল্লাহর সামনে টেবিল থাবড়ায়, ইন্নিলা উগাবিয়ান্নাহুম আজমাইন। ও আল্লাহ, আমি দেবপুর গো এগনের ইমান অবশ্যই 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 এবং অবশ্যই শেষ করব। চারিবার কইছি হাতে বলতে পারেন হুজুর আমরা কোরআন তো ট্রান্সলেশন পড়লাম, আমি গ্রামাটিক্যাল স্ট্রাকচার মনোজন হুজুরের কোত্তা হারি যাবো শরীরের অহংকারের লগে, শরীর এমন বাড়া বাড়ছে যেন কোত্তা হারি যাবে, যে বামফাল লই আরে আঙ্গ হুজুরে। তো অবশ্যই চারবার কেন বলছি, চারটা হরফে তাকিদ আছে, ইন্নি হরফে মুসাব্বাবিল ফেল এবং তাকিদ, লা উগাবিয়ান্না লামে তাকিদ, নুনু তাকিদ, সাকিলা আজমাইন লফজান তাকিদ। এই ইমানটাই আপনার ইবলিস নিয়ে যাবে। এই বিষয়টাই আজকে আলোচনা করব। এই দেবপুর থেকে মা আপনি যেদিন চলে যাবেন, ও কলিজার টুকরা আমার শ্রোতারা, হায়াত আর 1 সেকেন্ড আছে, এই সময় আপনি জান্নাত দেখতে পাবেন। আপনাকে জান্নাত জাহান্নাম ইল্লিন সিজ্জিন না দেখাইয়া আল্লাহ আপনার রুহ কবজ করবে না। 6টা স্টেপ থেকে রুটা ফায়ার ফাতা থেকে ফিরাইয়া এই কণ্ঠনালীতে রুটা নিয়ে আসবে। এটা 4 নম্বর স্টেশন। কাল্লা ইজা বালাগাতিল হুলকুম ওয়া হিনাইযিন তানজুরুন। আল্লাহু আকবার। তাহলে তো এখন মনে আলেম দেয়া যায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো কারবার হইছে, প্রিয় মানুষগুলো পাইয়া গেছে, আমিন। যখন তোমাদের রুহু কণ্ঠনালীতে আসবে, তোমরা দেখতে থাকবা, ফাবাসারুকাল ইয়াউমা এই বরুড়া থেকে, দেবপুর থেকে আপনি জান্নাত দেখতে পাবেন, জাহান্নাম দেখতে পাবেন। আপনার চক্ষু দৃষ্টি সীমা অত্যন্ত তীক্ষ্ণ হয়ে যাবে। এই সময় ইবলিস আপনার রুহ নিব, হায়াত আছে আর 1 সেকেন্ড, 2 স্টেশন বাকি আছে। ইবলিস দেখতে পাচ্ছে যে আফসারির জন্য জান্নাতের ড্রেস নিয়ে আসছে ফেরেশতারা, হাতে সব ছেলে মেয়ে লই রেডি। কবরস্থান তো তার মাছ সুরত ধরিয়ে আইব, বইব, আপনার প্রিয় ব্যক্তিদের সুরত লই আপনার ইয়েন আইব। পর্দার আলের মা কথা মনোযোগ দিয়ে শোনেন। তা আই আপনার তো সাকরাতুল মউত চলে, আপনারা কইব আব্বা তোর কষ্ট কে, মা গো মা মরে গেছি তো গো মা, আপনি কেন কো আইছেন? মা কবর তো আইছি, চিনচুতি আরে চিনছি মা, আপনি 3 বছর আগে মরে গেছে। আব্বা ইসলাম বুয়া তুই কি লা ইলাহা ইল্লাল্লাহ হরস দূর বেটা। আসলে ইজ্ঞা কে? ইবলিস। ইজ্ঞা কে? আর সময় আছে কতক্ষণ? এই সময়টা কি আপনার জন্য সহজ সময় না কঠিন সময়? আপনার সাকরাতুল মউত চলতেছে, এই 1 মিনিট ওয়াজ শুনি যান, জীবনে তো ওয়াজ শুনছেন, আজকের ওয়াজে আপনার জীবন চেঞ্জ হবে। সাকরাতুল মউত চলে লিখছি, হুন্ডা অ্যাক্সিডেন্ট করছেন বোগদাদের তলে, মগজটা বার হয়ে গেছে, রুডা লল্লরার 1 সেকেন্ড। এই সময় কষ্টটা কত, কেমনে কলমাটা হরিবেন? 10 বছর প্যারালাইসিস, আজকে রুডা বার হর, কত কষ্ট দেহটার মধ্যে। সাকরাতুল মউতটা বুঝতে হইলে নবীর কথাটা বোঝেন। নবীর সালাম দিয়ে আজরাইল আলাইহিস সালাম হান্দায় আয়না করে লই যায়, রুহ খুলি এলার। নবী কান্দি হইছে, আজরাইল তুই থাম, তুই তাহলে মানুষের লোক এডি করস, কজুর কিতে হইছে, তুই ওয়াজের গোষ্ঠী কিলা, তুই থাম, তার কিতে করছ তুই এটা কর। ওই রাসূলুল্লাহ আমি কিছু করি না। চুপ কর, জান্নাতের 100 বেটার শক্তি হাত দেহ, তুই আর করছ কিতে হিডা কর। নবী আমি কিচ্ছু করি না আপনারে, সকল নবী রাসূলের যেভাবে রুহটা কবজ করছি তার চেয়ে কম এই সহজভাবে শাস্তি কম দিয়ে আপনার রুহ কবজ করতেছিলাম, তুই এসব আর করিচ্ছ করছ কিতে হিডা কর। কয়া রাসূলুল্লাহ আমি শুধু শাহাদাত আঙ্গুলিটা আপনার বুকে টাচ করছি, রাখিও না। আজরাইল রে, এই শাহাদাত আঙ্গুলি দিয়ে যদি টাচ করলে এত কষ্ট হয়, আমার মনে হয়েছে সপ্তাহ আসমান জমিন দিয়ে তুই আমার কলজাতে চাপ দিয়ে দিচ্ছ। আমার গুনাহগার উম্মতটি সহজ সরল মানুষ, হার্টের রোগী, অপারেশনের রোগী, হাত কত রকমের রোগ, মা বোনেরা জর্জরিত, তারা এই সময় সাকরাতুল মউতে কেমনের দৃষ্টি ঠিক রাখবো, ইমান ঠিক রাখবো? কয়া রাসূলুল্লাহ এর চেয়ে সহজ আর তরিকা নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল আল্লাহ তোরে ডিগলার দিছে, তুই এটা চাস। মুদারগঞ্জ বাজারে গরু জব করে তো চাস, রান্দের লটকে রেখেছে গরুটা, কয় মিনিট লাগে রুডা যাইতে, কল্লাটারে কত ইয়া করে, শহীদের মতো রক্তে গোসলে গেছে গরুটা। এত সুন্দর গরুটা কতভাবে যে চিৎকার দেয়, হ্যাঁ গরু উড়ে লাদি পর্যন্ত দেয়, মুতি পর্যন্ত দেয়, জিরবেড়া বার করি নিজের জিরবেড়ারে নিজে কামড়ায় আলাদা করি গেলায়, তারপরে রুডা যায়। এর চেয়ে কত হাজার কোটি গুণ কষ্ট তুই হাইবি, তো সেই সময় তুই ইমান কেন রাখবি? 25 বছর ওয়াজ শুনছ আফসারি তো হেতে খালি জান্নাতে হুরে লগে বিয়ে করে দেয়, আজ যা তোর হোলি কবজা দিয়ে আমি দিচ্ছি। এ পর্যন্ত ওনারে ফোন দিছত নি, আল্লাহ আফসারী যে ওয়াজ করছে হাতে আজ কিনলেন দেশ এসব নাড়া হুজুর আনলেন, শেষ তো আড়া। আল্লাহ ফোন ব্যাক করে গেব কি তো হয়েছে শেষ। আল্লাহ এটি কই আল্লাহ কিতেন ওয়াজ কলমা যা হচ্ছি এটি জয় বাংলা বাদ দেন, আর এটি কই লাভ নাইও আল্লাহ। আল্লাহ করার ঘটনা কিতা এইটা কই লাভ কিতা? এই বিপদের সময় সাকরাতুল মউতে নবী যেখানে এই অবস্থা হয়েছে আর আয় আফসারী কিতা? আল্লাহ কয় বান্দা তুই চিন্তা করিস না, আমি আল্লাহ তোরে শেষ সময় ইমান লা ইলাহা ইল্লাল্লাহ মনে করাইয়া দেব। ওই আমার কলেজের টুকরারা, আমার শ্বশুর তো শাহরাস্তি উপজেলার এগ্রিকালচার অফিসার ছিলেন, মোস্তফা, গোলাম মোস্তফা, আল্লাহ একবার, এত ভালো মানুষ। ওই এখানে উনকিলানি না কোয়ানে এখানে ছিলেন। হায় হায়, এত ভালো মানুষ, শরীফ মানুষ জীবনে দেখেছি। এই এক সপ্তাহ পর্যন্ত বেহুশ ছিল, এন্তেকালের আগে আগে 2 মিনিট আগে কল্লাটা নিয়ে এভাবে কলমা শরীফ পড়া শুরু করে দিছে। আল্লাহ যারে বাঁচাইব মা বোনেরা, আল্লাহ মহব্বত করি তারে শেষ সময় ইমান মনে করাইয়া দিব। তাইলে উত্তরণের পথ সূরা মুমিনুনের 97 এবং 98 নম্বর আয়াতে কইছে, আল্লাহ কয় বান্দা তুই একটা ফোন দিয়া রাখ বরুড়া থানায়, ঘটনায় ঘটা দিও। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়াকুর রব্বি আউযু বিকা মিন আন ইয়াহযুরুন। ও আল্লাহ, এই ইবলিসে যিনি উপস্থিত করে আরে মুমূর্ষু অবস্থা, এটি তো আপনারে বাঁচাইয়েন। আল্লাহকে তুই ফোন দিয়ে দিছ, ঘটনায় খেলাইও, তুই এ পর্যন্ত ফোন দিলি না, দিলি না রে। এই সময় আফসারী যে কাফের হয়ে যাইব তোরা কেউ জানতি না, কারণ এই সময় তো কেমনি ইমানটা রাই বাইরে ফেলাস দিয়ে যদি নখটা টান দি খোলস, এর মাগো মাগো গিয়ে সিটকে দিম কলমা তোরে বলি যাইম, এই মাগর লগায় স্টক করলে তো আর রুডা শেষ।
তাহলে এই সময়ে তো আল্লাহর ওলিরা অতটা বাইসবার কোনো লাইন দেখতেছি না। সুম্মাল্লাহ তারা উন্নাহা আইনাল ইয়াকিন, তোরে নিচ্ছকে আল্লাহ রেজাল্ট শিট না দেখায় মারত না। এই জন্য প্রত্যেক মুমূর্ষ লোক মৃত ব্যক্তি একদিকে তাকাইয়ে থাকে, স্থির চিত্তে তার রেজাল্টের দিকে চাইতে হয়। আফসারী যেদিন মরব ওই লাকসাম বাইফা আছে, এ দেখবি তোরা সিএনজিত করে যাই যাই হাতের মাটি দিতে যাবি, দেখবি দাগ করে দিছে, চোখ এক মুইসা হারিয়েছেন না। আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। দেখে আমার মুখখানি, দেখে আমার মুখখানি, কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আবার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। আল্লাহু আকবার। প্রত্যেকের আল্লাহ রেজাল্ট শিট দেখাইবে। কামাসালি শাইতানি ইস ক্বালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। ইবলিসের উদাহরণ হচ্ছে তেমন, সে মানুষকে বলে কুফরি করো, যখন কুফরি করা হয় সে বলে আমি আল্লাহকে ডরাই, কিন্তু তোরে হাতে শেষ করে দিছে। যাইতে যাইতে সুরত পাল্টায় কয়, আফসারী রে মানুষের ওয়াজ করছত রে, এখন বুঝিল তোরে আমি শেষ করি দিলাম। এরপরে পঞ্চম স্টেপে রু আসবে নাকের বাসিত, এরপরে নাকের আকার দম, ষষ্ঠ স্টেপ। কয় না তোরা এমন কন্যান কন্যাই নাকের আকার দমানি ছাড়িও। তখন ডোনাল্ড ট্রাম্প, হজরত জো বাইডেন তারা কইব রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা। আল্লাহ দয়া করে হয়াত দেন, আপনার প্রতি ঈমান আনিয়ম। আল্লাহ কয় বান্দা আর সুযোগ নাই, নাই রে নাই। এবার আজরাইল আলাইহিস সালাম নিষ্ঠুরের মতো টানি রুটা খুলিয়ে লাইব, ওয়ান্নাজিআতে গারকা, নিষ্ঠুরের মতো টানি রু বার করিয়ে দেব। পৃথিবীর কেউ জানে না এক সেকেন্ড আগে তুই ইমান হারাই গেছ। উত্তরণের পর তলে তলে সমঝোতা করুন। কার সাথে? আত খোলো, তোমরা আতড়ে কার সাথে? আরো জোরে। কি সমঝোতা? আল্লাহ আমারে মহব্বত করে আরেক কলমাটা মনে করে দেন শেষ সময়।